Welcome to OnelementMarble. আজকের গন্তব্যস্থল হচ্ছে Canning. Canning থেকে কিন্তু এই দাদা আমাদের দোকানে এসেছেন। টোটাল পনেরোশো স্কোয়ার ফুট, টোটাল বারোশো স্কোয়ার ফিট মার্বেল এবং কিছু গ্রানাইট পারচেস করেছেন। তার মধ্যে কী কী মার্বেল আর কী কী গ্রানাইট পারচেস করেছেন চলুন একটু দেখিয়ে দিই। যেটা কিন্তু আমাদের একশো চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট ছিল সেই গ্রানাইট মার্বেলটা, সেই সুন্দর মার্বেলটা দাদা পারচেস করেছেন। পলিশ পিসটা এদিকে আছে, এটা এখন লোডিং হচ্ছে, একেবারে আঠারো এম এম থিকনেসের উপরে আছে। মার্বেলের সঙ্গে কিন্তু এই সুন্দর সিল্কি ব্রাউনের এই দারুণ একটা ওয়েব টাইপের ডিজাইন, এই সুন্দর গ্রানাইটটা পারচেস করেছেন মাত্র নাইনটি ফাইভ রুপিসে, মাত্র পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই সুন্দর গ্রানাইটটা দাদারা পারচেস করেছেন। যারা কিন্তু আমাদের ভিডিও দেখছেন খুব তাড়াতাড়ি আমাদের OnelementMarble-এর শোরুম ভিজিট করুন। আমাদের এখন all over West Bengal delivery free চলছে। এখন কিন্তু পূজা স্পেশাল ধামাকা অফার, অল ওভার এই West Bengal ডেলিভারি ফ্রি চলছে। আর আমরা এখন কিন্তু সরাসরি কাস্টমারের কাছে চলে যাব, কাস্টমারের কাছ থেকে শুনে নেবো তার এক্সপিরিয়েন্সটা OnelementMarble-এ কেমন। তো চলুন শুনে নেওয়া যাক। তো OnelementMarble দাদা ভালো আছেন তো?
একদম একদম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, মার্বেল তো আপনার লোডিং কমপ্লিট, টোটাল তিনটে গাড়িতে করে আমরা আজকে ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ,
তো ওভারঅল এক্সপিরিয়েন্স OnelementMarble-এ কেমন একটু সম্মানিত অডিয়েন্সদের যদি বলতেন।
আমি এসছি Canning থেকে, তো অনেক জায়গায় মার্বেল দেখেছি, এখানে আমার খুবই ভালো লেগেছে। অনলাইন মার্কেটিং থেকে, মানে ফেসবুক বা ইউটিউব থেকে এসেছি আমি। খুব সুন্দর লেগে মেজারমেন্ট এবং দামের দিক থেকে খুব ভালো রিজনেবল প্রাইসে আমি পেয়েছি আর কি।
কোয়ালিটি আপনি তো সামনে থেকে মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু দেখে নিয়েছেন, একেবারে ফ্রেশ যেরকম বলা হয়েছিল ওরকম পেয়েছেন তো?
একদম একদম, যা কথা বলবো সেটাই।
আর আপনি একটু সম্মানিত কাস্টমারদের বলবেন যে আপনার ডেলিভারিটা গাড়ি ভাড়া এক টাকাও কি নেওয়া হচ্ছে?
না, এক টাকাও নেওয়া হচ্ছে না।
একেবারে গাড়ি গাড়ি ভাড়া কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করা হচ্ছে।
হুম হুম,
আচ্ছা দাদা, আপনিও তো একদিন ভিডিও দেখছিলেন, আজকে সম্পূর্ণ হলো আপনার মার্বেল পারচেস করা, আজকে ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি
আগামীতে অনেকেই হয়তো আমাদের ভিডিও কন্টিনিউয়াসলি দেখছেন, হয়তো এক বছর পরে কেউ, ছ মাস পরে কেউ বা কাল মার্বেল কিনবেন ভাবছেন, তো সেই সমস্ত সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে এক কথায় একটা মেসেজ কি দেবেন?
এক কথায় বলবো, এখানে আসুন, আসলেই আপনার পছন্দ হয়ে যাবে আশা করি। দেখতে দেখতে আসলেই পছন্দ হয়ে যাবে।
মানে হ্যাঁ, এটা এটা কিন্তু আপনি বললেন না, আমাদের অনেক কাস্টমার বলেছে।
একটাই পছন্দ। আমি আমি কয়েক মাস ধরে ফলো করছিলাম, করতে এখন আমি ছুটিতে ছিলাম, ওই জন্য এসেই দেখেই পছন্দ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দাদা এই একটা মেসেজ আমাদের খুব মানে কি বলবো কাজ করার জন্য আরও উদ্দীপনা বাড়ায়, যে আপনি বললেন আসলেই পছন্দ হয়ে যাবে। আমরা চেষ্টা করছি ডে বাই ডে আরও আমাদের স্টক ডেভেলপ করার জন্য।
এবং খুবই অন্য জায়গা থেকে এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা তো আমাদের একটা সর্বপ্রয়াসটাই এটাই যে চিপেস্ট রেটে বেস্ট কোয়ালিটি মেটেরিয়াল সাপ্লাই করা এবং ডিফারেন্ট ডিফারেন্ট শেডসের মার্বেল আমরা রাখি, যাতে করে কাস্টমারের পছন্দ হতে কোনো রকম অসুবিধা না হয়। আশা করছি আপনারা যারা ভিডিও দেখছেন ইন ফিউচার মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, দাদার মতো একবার ভিজিট করুন। আসলেই কিনতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আসুন দেখুন, পছন্দ হলে রেট ওয়াইজ এবং কোয়ালিটি ওয়াইজ দেন পারচেস করুন।
অবশ্যই অবশ্যই।
দাদা এসে অ্যাডভান্স করে গিয়েছিলেন, আজকে ওনার ডেলিভারি যাচ্ছে আজকে Canning য়ে, একদম আমাদের দোকান থেকে কিন্তু একশো কিলোমিটার দূরে। আর Canning কিন্তু আমাদের আগেও অনেক মাল গিয়েছে, এটা প্রথমবার নয়, এটা বহুবার আমাদের Canning য়ে মাল গিয়েছে। তো আপনারা যারা সাউথ চব্বিশ পরগনা থেকে দেখছেন নির্ভয়ে একেবারে কিন্তু আমাদের OnelementMarble visit করতে পারেন।
এখন all over West Bengal delivery free চলছে, নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা নিয়ে যেতে পারেন। তো দাদা আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
একদম একদম একদম। আমার আরও মাল লাগবে, আমি অবশ্যই এখানে আসবো।
একদম মোস্ট welcome আপনাকে সব সময়ের জন্য আমাদের ওয়ান এলিমেন্ট তরফ থেকে welcome জানাচ্ছে।
একদম একদম একদম।
আপনি যখন মনে হবে যে মার্বেল বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি আপনার বসানোর সময় ফিটিংসে যদি আপনার কোনো সমস্যা হয়, each and everything marble related আমাদেরকে এনি টাইম কল করবেন। আমরা শুধু মার্বেল গ্রানাইট বিক্রি করি তাই নয়, সম্মানিত কাস্টমারদেরকে বলে রাখি হ্যান্ড টু হ্যান্ড সলিউশন দিয়ে থাকি। যদি কোনো কাস্টমারের মার্বেল বসাতে গিয়ে এনি প্রবলেম, মিস্ত্রি থেকে শুরু করে সব সাপোর্ট কিন্তু আপনারা ওয়ান এলিমেন্ট মার্বেলে পাবেন। তো আজকের ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও ডেলি দেখতে থাকবেন। Thank you so much.